আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বাংলাদেশে কাল থেকে ইতিমধ্যে একটা ভয়াবহ ঘটনার শিকার, যে ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা ঢাকা ন্যাশনাল ভার্সিটি। তো ঢাকা ন্যাশনাল ভার্সিটি কিছু ছাত্র একজন তোফাজ্জল নামে একজন ছেলেকে উঠায় নিয়ে যায়, উঠায় চোর চোর সাব্যস্ত করে আর কি। এমনভাবে তাকে মারধর করা হয়েছে, আপনি যে কেউ দেখলে পরে গা শিউরে উঠবে, যে কেউ যদি দেখে গা শিউরে উঠবে যে এমনভাবে তাকে মারধর করা হয়েছে। ঠিক আছে, এমনভাবে তাকে মারধর করা হয়েছে যে একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে এইভাবে মারধর করতে পারে। মারছে মারছে, প্রথম যে মার দিছে, দেওয়ার পরে তাকে হলে নিয়ে গেছে, একটা ক্যান্টিনে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তাকে খাওয়াইতেছে, দেখতেছি ভিডিও দেখলাম, ভিডিওটা দেখলাম যে তারে খাওয়াইতেছে। হ্যাঁ, তোফাজ্জল ভাই, ছেলেটার নাম তোফাজ্জল, যে বলতেছে যে তোফাজ্জল ভাই খাওয়া দাওয়া কেমন হয়েছে, ভালো হয়েছে, খান খান খান। সে খাইতেছে, খাওয়ার পরে তাকে আবার মারধর করা হয়েছে। এবং যারা মারছে তাদের মধ্যে একজন, আরও কয়েকজন তারা বলতেছে, মিডিয়ার কাছে বলতেছে যে তাকে খাওয়ানোর পর পরই আবারই মারধর করা হয়েছে, লোহার রড দিয়ে পিটাইছে। আমরা তো ভিডিওতে দেখছি, আপনারাও দেখছেন ভিডিওতে, অনেকজনে ভিডিওতে দেখছেন যে একদম শরীরে, পায়ে, হাতে একবারে জখম হয়ে আছে, লাল হয়ে আছে। আবার মনে করেন যে লাল তো হয়ে আছে আছেই, ব্লাড বের হইতাছে, মাংস ছিঁড়ে যাই গেছে পায়ের, কাপড় দিয়ে পেঁচানো পা, এরপরও মারধর করতেছে। আবার দেখলাম স্টেম দিয়ে বাইরেইতাছে, গোপনাঙ্গ আঘাত করছে। একজন মানুষের সেন্সিটিভ অঙ্গ হচ্ছে গোপনাঙ্গ, এই গোপনাঙ্গও তারা মারধর করছে। তাহলে একজন মানুষের একজন ভারসাম্যহীন, তার ভাষা শুনলেই তো বোঝা যাচ্ছে চুরি করছে কি না, তার ধমক দিলে তো বোঝা যাবে যে একজন চুরি করছে কি না। এত মার খাওয়ার পরেও তো সে বলতো যে আমি চুরি করছি বা আর করবো না, মাফ করে দেন, এরকম কিছু বলতো। এরপরও তারা একবারে মানে পশুর মতো নির্যাতন করে তাকে মারছে। মারা পরে এখন কয়েকজন ধরা পড়ছে, আরেকজনকে ছাত্ররা দেখলাম আটক করছে। ছাত্রদের কাছে বলতেছে যে হ্যাঁ ভাই, আমার মোবাইলটা তো হেরে গেছে, আমি তো আবেগ বশতে মারছি। না, তুমি আবেগ বশকে মারছো, তোমার যদি আবেগ বশকে এখন থানায় নিয়ে যাবে, নিয়ে যা আবেগে এখন তোমার রিমান্ডে দিবে, পিছন দিয়ে ডিম ঢুকাই দিবে, এখন তোমার কেমন লাগে তুমি কবা। তখন পুলিশেরা বলবো তোমার তো আমি আবেগে রিমান্ডে দিছি, তখন তো তুমি কান্দি কান্দি হ্যাঁ আমার মাছ আমি মারি নাই। তো তুই মারছে, মারার পর তুই প্রতিবাদ করলি না কে?
তুই কইলি নাকি যে মোবাইল নিচে নিচে আরে গেছে, এরকম মারধর আর দেওয়া দরকার নাই, যা মারছি মারছি, তুই যাহার আবেগ বশত আরো স্টেপ দিয়ে তুই দুইটা বাড়ি দেস। আবার মিডিয়ার সামনে ছাত্ররা ধরছে, সাংবাদিকটা জিগাইতাছে, বলতাছে যে হ্যাঁ আমি তো আবেগ বশত মারছি, হাইসি হাইসি বলতাছে সুদানির ফুল। মানুষ মানুষে এভাবে পিটাই, হ্যাঁ পিটাইতে পিটাইতে একদম মাইরে ফেলছে। এটা কি কোনো মানুষের কাম? একটা পশুরও তো এভাবে আমরা মারি না যে তোমরা যেভাবে মারলা। এটা এখন আমাদের বাংলাদেশে যারা বাংলাদেশে দায়িত্বরত আছে, হ্যাঁ, এদের কাছে আমার বাংলাদেশের সবারই একবার সবাই তাকিয়ে আছে যে এখন দেখবো আমরা যে এর সুস্থ বিচার হয় কিনা। যদি জাতির কাছে সুস্থ বিচার যদি না করতে পারে, তাহলে আজীবনে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। যখন যাকে ধরবে তাকে মারবে, যখন যাকে পাবে সেখানে মারবে, মন চাইলে মারবে, মন চাইলে কেটে ফেলাই দিবে। একবারে বলে দিলাম, জাতির কাছে যদি এটা সুস্থ তদন্ত করে বিচার যদি না দেয়, ফাঁসি তো দূরের কথা, যদি যাবজ্জীবন বা ফাঁসি যদি এরকম কোনো আইনি ব্যবস্থায় যদি বিচার না করতে পারে, তাহলে আজীবনে বাংলাদেশে কোনো আইনি শাসক চলবো না। ঠিক আছে, এর আগে আরো অনেকজন মারছে, হয়তো এখন আওয়ামী লীগ সরকার না, আওয়ামী লীগ সরকার স্বৈরাচারী সরকার আছিল, ওর আমলে বিচার আচার হয় নাই, অনেকজনে ছাড়া পেয়ে গেছে। এখন তো আর আওয়ামী লীগ সরকার নাই, এখন তো আমরা ছাত্রদের বসাই দিছি, ছাত্ররা এখন দেখবো কি তদন্ত করে, কি জাতির কাছে তাদেরকে কিভাবে উপস্থাপনা করে, যে কি সুস্থ বিচারটা করে। পুরা বাংলাদেশের মানুষ এখন তাকায় আছে এই বিচারের দিকে যে কি বিচার করতে পারে এরা। আর আপনারা যদি বিচার না করতেন তাহলে আওয়ামী লীগেরাও, যারা আওয়ামী লীগ সাপোর্টার আছে তারাও বলবো যে হ্যাঁ আমরা তাও বিচার টিচার করছি কিছু হলো, তোমরা তো কিছুই করতে পারলা না, তখন আমরা কি জবাব দিব? এখন আমরা মানে ভিডিওটা দেখে এত কষ্ট লাগছে, এত পরিমাণে কষ্ট লাগছে, এত খারাপ লাগছে, মানসিক সমস্যা এই ছেলেটার, তার এমনভাবে নির্যাতন করে মাইরে ফেলছে, একটু মায়া হইল না। পুরো বিশ্ববাসীর কাছে দাবি, বিশ্ববাসী আপনাদের কাছে দাবি, হাত জোর করে অনুরোধ, এটা সুস্থ বিচার চাই, একবারে যোগ্য বিচার করে দিতে হবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছেলেটার জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা বেহেশত নসিব করে।